কনে রে? আল্লাহ আমি আরশের দইন দিয়াছি। ও আসে কত রে জিনা মানিতে শারমিনার সবুজ জিনা করছেন। এতক্ষণের ওয়াজে এত খুশি ন, শুধু শারমিনের জামাই করলে এত খুশি। ওই কাস্টমার যে তালের ওয়াজও তো হে তালে দি আটা কিনতাম দোয়ান থেকে না তো, বুঝেন না। এই জন্য মাল দিই 1% আর 99% মানে গাইট মারি দিই। এতক্ষণ এতটুকু হেতেরও সোবান আল্লাহ কোবাই আনি, আতিটা কোবাই বার করি। আর শারমিনের জামাই কইছি রাতে কি ফুল পিকআপ স্টাইল, কত খুশি হাতে। শারমিন নামের মাইয়ারা পুরা বাংলাদেশে গেইনার, ফেসবুকে কমেন্টস করে আমার নাম শারমিন। এখন আল্লাহ কারে ফোন দিছে, ঠাস ঠাস করে কথা কথা হড়াটা আগাই নিতে পারি, মালটা কাটতে পারি দ্রুত। কারে ফোন দিছে? ফোন দিয়ে আল্লাহ কই রিয়া মানে তো শারমিনা সবুজ জিনা করছে, আইন তো বাস্তবায়ন করন লাগে। আসে মনু আসে। এরপর আল্লাহ কইয়া ফাতর টোকা, এগুলো ফাতর মারন লাগবে তো। লগে দিয়ে মিকাইলও আসে, ইসরাফিলও আসে। হেরা খাড়া রয়েছে, কি রে রাজ্যকালী হিসেবে খাওয়ানি রয়েছে, ফাতর মার। কাজেটি কি ফেরেশতারা করবো না আপনারা? সেই কাজটাই মাওলানা আব্দুল মান্নান, ইয়াসির আরাফাত, আল্লামা দিলওয়ার হুসাইন সাইদি, সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, এগুলো করি আপনাকে ডাক দেয়, আর আপনারা কোন তার নগো কান জ্বালা পালা করে। আতুডা এই মানের কাজ করবানি, লিল্লাহি তাকবীর। এই হচ্ছে ঈমান। কাজ এগুলো করবো কে? আপনি যে কলমা পড়লেন লা ইলাহা মুহাম্মাদুর, তো ঠিক আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় বছরের? মক্কার 13, মদিনার 10, এলে কত? 23। এখন আপনি যদি মদিনার জিন্দিগি ভালো না লাগে, আপনি আল্লাহ রসুলের ফোন করে, আল্লাহর ফোন করে, আল্লাহ হাত্তার মাইটের খাবে, অর্থ মন্ত্রণালয় চলু এমনি এমনি, আর ধর্মনির হ্যাক একটা চালাই দিই 10টা 4টা নাঙ্গলকোট উপজেলা প্রশাসন, অ্যারিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকং, উড্রুলসন, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, অস্কার ম্যাককুলাস, আল্লামা জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, আঙ্কেলদের তরিকা মোতাবেক আমরা চালাবো তো। ধর্মনিরপেক্ষ মানে 10টা 4টা আল্লাহ রসুলের দরকার নাই, আমরা চালাচ্ছি আর কি। তুই এটা যদি আল্লাহরে মানে দিতি আর তুই ঠাঁসার ধর্মনিরপেক্ষ কর, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ ছিটারি হচ্ছে ধর্মনিরপেক্ষ। ওয়াইয়াস্তামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন।
ঠাসায় ওয়াজ হইব, লাভ কি? তারা কাফের। তারা কি? তারা কি? নবীর কেলাসও 313টা হাঁড়া আসিল এই দাঁড়িয়াতে। নবীর লগে হজ করছে, ব্যাগ কিছু করছে, আস্তা ডাকাত। আব্দুল্লাহ ইবনে উবাইর নেতৃত্বে মসজিদ নববীর প্রথম কাতারে 313টা মুনাফেক। এ তারা আন্তর্জাতিক চক্রান্ত করি আর নবীর উহুদের জমিনে নি যে মাইটটা খাবাইছে ও। তাহলে নবীর ক্লাসের ছাত্র যে নবী জান্নাত বিতরণ করে, ওনার ক্লাসে তো সিটিং আছে 313 গা। তাহলে আফসারির মাহফিলে 2-4-10টা মোবাইল চুরি হওয়া অসম্ভব নয়। বাইর মতো গেঁডি গুড়া। এবার বুঝছি মাহফিল কেন বন্ধ হয়েছে, কথা বুঝছি? এখন বেগুন বাঙ্গরটা তো গরু গোস্ত লইয়া নেই, অসুবিধা কি? ইমান ফহরা দিতে হয়। ইমান আনতে 35 সেকেন্ড সময় লাগে। কয় সেকেন্ড? লা ইলাহা মুহাম্মাদুর বাইনতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডও লাগতো না। যদি কেউ আপনাকে প্রশ্ন করে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানেন? না। ইমান পাঞ্চার। ওযু ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া, ও মানের সোনা মিয়া, ধরা খাইছ খাইছ। আচ্ছা সব আজ পর্যন্ত শিখলো না কি কি কারণে ইমান ভাঙে। ইবলিসে কয় মনু তুই ঠাসায় নোয়া যাওয়ার দাঁড়ি কতিটি রায় আর কোনো অসুবিধা নাই। ও জসিম বিচ্ছি ভাই ঠাসাই করো কয় অসুবিধা নাই, সিস্টেমে তোরে ভাঞ্চার করে যাই অসুবিধা নাই। এই জন্য সবসময় ভরা দিতে হইব, ইমানের ভরা দিতে হইব। সব চলে যায় যাক, ধন চলে যায় যাক, মান চলে যায় যাক, জান চলে যায় যাক, ইমানকে পহরা দিয়া ইমানের আঁকড়াইয়া ধরেন, আঁকড়াইয়া ধরেন, পড়ি আমিন। এখন মদিনা তৈয়বার এই 10 বছরের আমলগুলো যদি আপনি না মানেন, তাহলে তো আপনি কলমা অর্ধেক ফরন লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা কি লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর। এই ওয়াজান করতাম যে এটা দুশ্মন হয়ে গেছি আপনাকে। কেন এটি ওয়াজ নেই, গলা তো ভালাই, আবার গজল টজল গাইছে কেন কাকু? এটি কোনো কথা নেই। টিকিট করণ কে? এই ইসলামের পরিপূর্ণ অনুশাসন যদি আপনি আন্তর্জাতিকভাবে কায়েম না করেন, যতটুকু পারেন আপনি চেষ্টা করেন, আপনি এটা মেনে নেন। পারেন না অঙ্ক 10 সিলি 10টা অধ্যায় মানি নেন সরকারের সিলেবাস, ফার্স্টটা সেটা ব্যবস্থা আল্লাহ করব। বলে আল্লাহ আয় বুড়া কাটালে এমনি আরে কি জিয়াদের ওয়াজ শুনায়, আয় কিতা করি মায়া কাকু না হারাই এমনি। আপনি অজ্ঞা আয়াত তাফসীর সহকারে পড়েন না, এক মাস লাগুক একটা আয়াত কেন নাজিল হয়েছে, এটার অর্থ কি, আমল কি, নবী কি আমল করছে, আমার সামাজিক আমল কি, আয়াত থেকে শুরু করেন। আপনি কোরআনের ক্লাসে ভর্তি হইয়া যান। আপনি এই ফাঁকে যদি মারা যান, কোরআনের ছাত্র হিসেবে আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দিবে।
কয়টা আয়াত আর পড়বেন? আপনারা আসেন না, আমরা তো আপনাদেরকে ইসলামের দিকে ডাকতেছি, আপনারা তো বুঝতেছেন না। আপনারা মনে করেন না অসুবিধা কি, কিতাবের নাম অসুবিধা কি। দেখেন আবু তালেব নবীকে এত সহযোগিতা করার পরও শেষ। মোমিনের বৈশিষ্ট্য ভাই সব 18টা বৈশিষ্ট্য, 18টা কাজ দেখলে মনে করবেন এতে মোমিন, 28টা খাসলত দেখলে মনে করবেন এতে মুনাফেক, 11টা কোম্পানির ওষুধ খেলে এই 11টা ট্রিটমেন্ট করলে হাতের অন্তর থেকে মুনাফেকি দূর হয়। তারপরে ইমান ভঙ্গের 10টা কারণ এই যে লিখে দিছে খুতবাতে। তারপরে কুফরি বাক্য আছে 56টার মতো, কোনোদিন আপনি পড়লেন না। আপনি মনে করছেন আফসারি ভাই হতে দিনে তো আঙ্গর জান্নাত বিয়ে করা আলায়, সুন্দর সুন্দর ওয়াজ করে, আর মামুনের টিয়া 10,000 চাঁদা দি মাহফিল একটা করি আর জান্নাতে হুরের বিয়ে করিও। আল্লাহ কো বন্দা তুই আরো পাইছত নাকি? ওই মাহানি ইয়ানো জাঙ্গি বইয়েছে, এতে জাঙ্গিরে জাঙ্গি বইয়েছে। কো আল্লাহ বগা যদি আটকে আয় এ 1.5 লাখ টিয়ার গরু কোরবান দিও। আল্লাহকে তুই আরে ইচ্ছা মফি যাইছত কে, তুই 10 টিয়ার বগার লোভ ছুটি আর চা, তুই আরে বুঝি 1.5 লাখ টাকার গরু দিবি, তুই আগলের মাথা খারাপ। তোরা মনে করছ এ দান ছক্কা কিছু কিছু করি মাহফিলের চাঁদা দিই, বছরে একদিন মাহফিল টাহফিল করে ধরুন নিয়ম কলজা টলজা ঠান্ডা করিও, হেদায়তে বাদ যাইও না। প্রতি মুহূর্ত কোশিশ করতে হবে। প্রতিদিন অন্তত 2-3 দিন পরে ফ্যামিলি মিটিং করিবা। নূহ আলাইহিস সালাম ফ্যামিলির হলে মিটিং করতো, আব্বাও আমি মরে গেলে তোমরা কার ইবাদত করবা? কেন আব্বু? আপনি যার ইবাদত করছেন আল্লাহর, আপনার আব্বা আদম সফিউল্লাহ যার ইবাদত করছে, আপনার ছেলেটা স্কুলে পড়ে, কলেজে পড়ে, মেয়েটা পড়ে, তা করলে একদিন মিটিং করেন, মা গো মা বড় আশা তোমার ডাক্তার বানাই দিছি, উপজেলা নির্বাহী অফিসার বানাই দিছি, মা গো দুনিয়ার লাইনে তোমার এস্টাবলিশ করছি, ইমান হারাইও না, ইমান তাজদিদ করো। অফিসের ব্যস্ততা মা এক সপ্তাহ হইলেও একটা আয়াতে কারিমা পড়ো। আল্লাহর কসম তোরা 7 লাখ লোক নাঙ্গলকোট শরীফে আসত, রিপোর্ট ল, আজ যা দুর্গা মানুষে কোরআনটা স্টাডি করছে নি, কেমনে থাকবো পৃথিবীটা ক, তুই বিচার কর। মুসলমান সুদ খায়, মুসলমান মিশা কথা কয়। সেদিন আয় বালুয়েন কঙ্করাঞ্চি 185 ফুট দিয়ে দিছে 120 ফুট। কত আল্লাহর কসম আরে কইছে, আল্লাহর কসম কাবা হারাম হয়ে যাবে আর উপরে, জান্নাত আর উপরে হারাম হয়ে যাবে। পাগল হয়ে গেছি কাজ করতে করতে, কদূর স্টাডি করি হারিন। এ রাজ্যগালি দি দৌড় দি এ কোন রকম গাড়ির মধ্যে নাস্তাটা হয়ে রয়েছে। এখন দৌড় দি যে গাড়িটা ব্রেক ঠিক করে তুই এবিএস উড়ি রয়েছে, যাই করি যে আবার 9টাতে গাড়ি আসলো, তারাও মরে যায়। তখন আসলে কিতা ইমানটা কি রাখার চিন্তা করবি নি?
তোরা যেভাবে গাছ জোরে চলস এটি কোনো চলানো। শোন, কয়লা খনিতে স্বর্ণ খনিতে ফিজি, ফিজিল্যান্ড, নিউজিল্যান্ড হরি গই, তখন রশি ফাড়া, মোবাইল করবারও সুযোগ নেই। আগে এক সিগন্যাল দেয়, যদি তোরা বেহুশ হয়ে যাস, কোন রকম হুঁশ থাকলে রশি ধরবি। আল্লাহ যেদিন আঙ্গরে জান্নাতে তো হালা দিছে, ফাহবি তু মিনহা জামিয়ান, সেদিন তো আঙ্গল্লায় রশি দি দিছে। হাবলিল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া, তোমরা আমার রজ্জুকে শক্ত করে ধরো। এই কোরআনের যদি ধরস, তখন আল্লাহ টাহানি ঘুরে ঘুরে বেকু কারণে লাহানি করে তোকে উড়াই কোনালি যাব কোনায়। সাধারণ স্বার্থের লাই কটিয়া খাইবি, কত টাকা চুরি করছ, মাইয়া তো দুগা ছাড়া নাই তোর কিচ্ছু। হায় হায় হায়, আর ওগা বরে রোহিঙ্গা বানাই, হাজার হাজার একর পাহাড়ের জায়গা লই গেছে গা। মাদ্রাসার জায়গাটা পর্যন্ত, মাদ্রাসার দিঘিটা পর্যন্ত দখল করে গেলেছে। কথা ঠিক কিনা? এমন কাজ করিও না যাতে ইমান চলে যায়। আল্লাহর অলি করে ফাঁসিটা দি গেঁটিটা পর্যন্ত কাটিয়ে লেছো, কি জবাব রবেরই দিবা? অনেক এক চিন্তা করে, ভাই তো ওয়াজ বালা করছে, রাজনীতি করে। আরে ভাই, আপনার রাজনীতিটাও তো সোয়াবের। আল্লাহ নবী তো প্রত্যেকটা সেক্টর চলি আপনার দেখা দিছে, প্রতিষ্ঠানটা কেমনে চালাইবেন, গম বিতরণ কেমনে করবেন, তারপরে গান্দাসি হুব বাড়া বিচার কেমনে করবেন, জুটি বান্ধে টিয়া 3000 খাই, আচ্ছা টিয়া 3000 সিভিলে হিয়ান দিয়ে দিয়ে, আচ্ছা তোর আন্টির লোকে দেয়া কর, তাহলে হিয়ান দিয়ে আল্লাহ দেয় না, দেয়নি তো আল্লাহরে কোন জায়গাতে দৌড়াইবি আরে কদুর ক, আর কোন জিনিসটা মোহাম্মদ রসুল্লাহ কয় ন সাল্লাল্লাহু।